আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা পাবলিক প্লেসে বিকাশ অ্যাপস ব্যবহার করি, আমরা যখন বিকাশের লেনদেনের জন্য বিকাশের পিন নাম্বার দিয়ে লগ ইন করতে যাই, তখন কিন্তু দুষ্ট লোক আমাদের বিকাশের পিন নাম্বারটি দেখে ফেলতে পারে বা আপনার ফলো করতে পারে। সে কিন্তু আমাদের বিকাশের একটি সমস্যার সম্মুখীন হতে পারে। তার জন্য বিকাশ কোম্পানি বিকাশ অ্যাপ নতুন একটি আপডেট এনেছে, আর সেই আপডেটটি হচ্ছে আপনার বিকাশে তারা ফিঙ্গারপ্রিন্ট অপশন চালু করেছে। আপনারা চাইলে এখন থেকে আপনার মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট অপশনটি রয়েছে, সেই ফিঙ্গারপ্রিন্ট অপশনের মাধ্যমে চাইলে আপনারা বিকাশে লগ ইন করতে পারবেন। তো কীভাবে আপনারা বিকাশে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবেন সেই বিষয়টি আজকে দেখিয়ে দিব। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। মূল ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর আপনি যদি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি।
মোবাইল হোম স্ক্রিনে আসার পর চলে যাব আমরা আমাদের বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পর আমরা সাধারণত এখানে আমাদের পিন নাম্বারটি দিয়ে লগ ইন করে নিই, কিন্তু যেহেতু আজকে আমরা ফিঙ্গার এখানে সেট করব, তো এই ফিঙ্গার সেট করার জন্য আমরা এখানে ফিঙ্গারে ক্লিক করব। ফিঙ্গারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাবেন যে টাচ এবং ফেস আইডি চালু, লগ ইন করতে আপনার হ্যান্ডসেটের টাচ এবং ফেস আইডি সুবিধা ব্যবহার করা হবে। মানে আপনার এটা লগ ইন করার জন্য আপনার ফিঙ্গারের যে ব্যবস্থা ওটা আপনার চালু করা হবে। এই জন্য আপনার এখান থেকে তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার এখান থেকে আপনাদের বিকাশের যে পিন নাম্বারটি রয়েছে আপনারা সেই পিন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পর আপনারা এখান থেকে পিন কনফার্ম করুন, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি আপনার ফিঙ্গারের অপশন আসবে, আপনি এখানে ফিঙ্গারটি দিয়ে নেবেন। আমি আমার ফিঙ্গারটি দিয়ে নিচ্ছি। আমি আমার ফিঙ্গারটি দিয়ে নিচ্ছি। দেখেন এখানে লেখা দেওয়া আছে যে অভিনন্দন, আপনি সফলভাবে আপনার টাচ অ্যান্ড ফেস আইডি চালু করেছেন। তো এরপর আপনি এখানে ঠিক আছে ক্লিক করবেন। তো আমাদের টাচ এবং ফি আপনার যে ফিঙ্গারের যে অপশনটি রয়েছে সেটা আপনার চালু হয়ে গেছে। এখন আমাদের পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে না, এখন আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদের বিকাশে লগ ইন করতে পারবো। তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বিকাশে লগ ইন করার জন্য আপনার এখান থেকে যে লগ ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট আপনারা আপনাদের ফিঙ্গারটি দিয়ে নেবেন। আমি আমার ফিঙ্গারটি দিলাম, দেখেন আমাদের অটোমেটিক কিন্তু বিকাশে লগ ইন হয়ে যাচ্ছে। আগে কিন্তু আমাদের পিন নাম্বার দিতে হতো, এখন পিন নাম্বার দিতে হবে না। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন।
এভাবে আপনারা খুব সহজেই আপনার বিকাশের ফিঙ্গারপ্রিন্ট অপশনটি চালু করতে পারেন। তো আজকের মতো আমি আরিফ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।